আমরা যারা স্থায়ী কর্মচারী আছি এবং পেনশনার আছি, বর্তমান রোপাতে চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা বকেয়া। আজকের দিনে দাঁড়িয়ে যখন আমরা কথা বলছি তখন সেই বকেয়ার পরিমাণ আরও বেড়ে গেছে। কেন্দ্র সরকার ইতোমধ্যে নতুন পে কমিশন ঘোষণা করেছে, তার সাথে সাযুজ্য রেখে আসাম সরকার গতকাল নতুন পে কমিশন ঘোষণা করেছে। আমরা এই বিষয়ে সরকারের নীরবতাকে লক্ষ্য করে মাননীয় রাজ্যপালকে আমরা চিঠি দিয়েছি যাতে করে উনি হস্তক্ষেপ করেন নতুন পে কমিশন ঘোষণা করার কাজে। আমরা সেই চিঠির অনিরুদ্ধতা আমাদের কনভেনার তিনি তুলে ধরেছেন। রাজ্যপালের সাথে সাক্ষাৎ চেয়েছি। এই সাক্ষাৎ হওয়ার পরেই আমরা গোটা রাজ্যের প্রত্যেকটা ব্লকে, সাব ডিভিশনে এবং জেলাতে আমরা ডেপুটেশন দেব এবং তারপরে আগামী সাতাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল বেলা বারোটা থেকে শহীদ মিনারে আমরা অবস্থান জমায়েত করব, মহাসমাবেশ হবে সেখানে। সেখান থেকে এবং তার আগেই আমরা সরকারকে সময় বেঁধে দিচ্ছি যে আমাদের অনতিবিলম্বে সমস্ত ধরনের বকেয়া পূরণ করুন, শূন্য পদে নিয়োগের ব্যবস্থা করুন এবং যারা চাকরি প্রার্থী দীর্ঘদিন থেকে বসে আছেন তাদের সাথে আলোচনা সাপেক্ষে তাদেরকে নিয়োগের ব্যবস্থা করুন এবং সেগুলো সব বিধানসভা ভোটের আগেই হওয়া চাই। তাতে যদি কাজ না হয়, ফেব্রুয়ারির প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে আমরা নবান্নের সামনে অবস্থান বিক্ষোভে বসবে এই দুটো মঞ্চই যৌথভাবে, এবং সেখানে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তার দায়িত্ব সম্পূর্ণরূপে রাজ্য সরকারের উপর বর্তাবে এবং তাতেও যদি কাজ না হয় তাহলে রাজ্য জুড়ে আমরা সমস্ত সরকারি ক্ষেত্রে লাগাতার ধর্মঘটের দিকে যাব। ধর্মঘটের দিন এখনো পর্যন্ত ঠিক আমরা এই কারণে করিনি, যেহেতু আমরা চাই যে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যাগুলোর সমাধান হোক।